পাচ্ছি কি আমি তো জানি না, আমি তো অ্যাটেন্ড করতে এসেছি।
সে তো জানি না। আমরা আমাদের শুভেচ্ছা বার্তা জানাতে এসেছি যারা অ্যাওয়ার্ডিজ রয়েছে আজকে।
না, ইন জেনারেল আমি বলছি।
এটা আমাদের জন্য বেশ গর্বেরই ব্যাপার, এরকম একটা ইভেন্টের সাথে একটা association. We are very honoured and happy to be here.
দাদা, তুমি কিছু বলো আজ- আজকের এই ইভেন্টটা নিয়ে at least.
I think it's for a very noble cause, মানে যারা এত আহ, প্রতিষ্ঠিত মানুষরা আছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। I think it is a very good initiative and we are very glad to be a part of this.
Thank you.
ভাল লাগে খুবই। আহ, জাতীয় পুরস্কার নিয়ে পুরস্কার একটা খুব অভিনব প্রচেষ্টা, ইন্টারেস্টিং চিন্তা ভাবনা। সো ভাল লাগছে, ভাল লাগছে আজকে।
তো আগামীতে আর কি কি প্রজেক্ট করছে একটু দাদা যদি শুনি।
তো এই বছরে ফেলুদা হচ্ছে, ভূস্বর্গ ভয়ঙ্কর কাশ্মীরে, এটা শুটিংয়ে যাচ্ছে। এছাড়া টেক্কা আছে পুজোর সময়, দেবের সঙ্গে জুলফিকারের পর আবার একটা কাজ হলো। এছাড়া মার্চ মাসে আহ, অতি উত্তম মুক্তি পাচ্ছে, এপ্রিল মাসে পদাতিক মানে মৃণাল সেনের বায়োপিক মুক্তি পাচ্ছে। সো এই বছর তো অনেক অনেকগুলো কাজই বেরোচ্ছে।
দাদা, জুলফিকারের তো প্রচুর ভালোবাসা পেয়েছিল দর্শক, তারপরে টেক্কা নিয়েও এখন মানুষের মানে মানে উন্মাদনা একদম তুঙ্গে, কি বলবে সেই বিষয়ে?
হুম, ভাল লাগে, আহ, মানুষের ভালোবাসা পেতে তো ভালোই লাগে। আর পুজোর সময় তো আমার একটা আহ, থাকেই ছবি, সো এবার পুজোতেও আমরা টেক্কা পাবো, দেখা যাক।
দাদা, হিন্দিতে কোনো প্রজেক্ট আছে?
হিন্দিতে একটা প্রজেক্টের কাজ শুরু হবে এবছরের শেষের দিকে।
না, অসাধারণ ইনিশিয়েটিভ। এই ইনিশিয়েটিভটা মানে আমি সাধুবাদ দেবো যারা অর্গানাইজ করেছে এবং আহ, এরকম আগেই করা উচিত ছিল যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার তাদের, বাট হয়েছে। I am really happy যে আমি অ্যাসোসিয়েট করতে পেরে আহ, খুব ভালো লাগছে।
আজকের এই সন্ধ্যা, সেইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো অ্যাওয়ার্ডই সব মানে ইন্সপায়ার করে মানুষকে। তো আমার মনে হয় যত অ্যাওয়ার্ড, যত নতুন নতুন অভিনেতা অভিনেত্রী বা ডিরেক্টররা পাবে তত বেশি ইন্ডাস্ট্রির পক্ষে ভালো, কারণ অ্যাওয়ার্ড তো আরও ভালো কাজ করার ইন্সপিরেশন দেয়। আমরা যারা অনেক বছর ধরে কাজ করছি, হ্যাঁ ডেফিনেটলি অ্যাওয়ার্ড পেলে ভালো লাগে, কিন্তু আমার মনে হয় আমাদের থেকেও বেশি যারা নতুন ঢুকছে তাদেরকে উৎসাহিত করাটা অনেক বেশি জরুরি।
একদম। এবং কোথাও গিয়ে স্মৃতির পাতায় আহ, আজকে ডুব দেবেন অনেকেই, যারা জাতীয় গর্ব যেহেতু অনুষ্ঠান।
হ্যাঁ, এত কঠিন ব্যাপার আমি বলতে পারছি না, স্মৃতির পাতায় ডুব দিয়ে এটা আমি ভেবে নিয়ে বলছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন। কি তোমার জীবনে পাওয়া সেরা অ্যাওয়ার্ড কি সেটা একটু বলো।
কি
তোমার জীবনে পাওয়া সেরা অ্যাওয়ার্ড?
আমার মেয়ের জন্ম।
তো বলো তো, আমি লোক দেখতে এসেছি, সত্যিকার বলবো, আমি যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তাদের কাছাকাছি তো ওরকম যেতে পারিনি, তাদের দেখার জন্য আমি এসেছি, সত্যি কথা বলছি।
আহ, জাতীয়
আমি এখানে শুনেছি নাইনটি এইট নাইনটিন এইটটিতে এইটটি এইটে কেউ পেয়েছে এরকম অ্যাওয়ার্ড, হুইল চেয়ারে করে আসছে, তা কারা, তাদের দেখতে আমার আশা, আর কিচ্ছু নয়। তাদের থেকে অনুপ্রেরণা পাবো কিনা জানি না, তাদের দেখতেই আমার আশা।
Thank you, thank you, thank you.
খুব ভালো ইনিশিয়েটিভ এঞ্জেল ক্রিয়েশনসের। I am thankful to Sangeeta Saha আমাকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। স্বীকৃতি পেতে কার না ভালো লাগে, দর্শকদের ভালোবাসার সঙ্গে সঙ্গে এই টোকেন অ্যাপ্রিসিয়েশনগুলো খুব ম্যাটার করে, অ্যাটলিস্ট আমার কাছে তো করেই। So I am really grateful to them. বাংলার জাতীয় গর্ব, যেটা আমার মনে হয় এটা ওদের ফার্স্ট ইনিশিয়েটিভ হয়তো হচ্ছে এই ধরনের। I wish them all the best, আর আশা করবো ভবিষ্যতে এটা আরও লার্জ স্কেলে এই অনুষ্ঠানটা দেখতে পাবো।
হ্যাঁ, খুব সুন্দর ইনিশিয়েটিভ, বাংলা জাতীয় গর্ব। অনেকেই ওরা আজকে অ্যাওয়ার্ড করবেন, and it's always been a great pleasure and a motivational index to be awarded. So ভালো। হ্যাঁ, আমাদের তো একটা রেগুলার ফাইটের মধ্যে থাকি, তার মধ্যে এইসব মোটিভেশন নিশ্চয়ই খুব ওয়ার্দি অফ আস। হ্যাঁ।
বলার বিশেষ কিছু নেই, একটা জিনিসই বলবো যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য। যারা যারা জাতীয় পুরস্কার পেয়েছেন তারা আমাদের বাংলাকে গর্বিত করেছেন, আমাদের প্রত্যেককে বাঙালি হিসেবে গর্বিত আমরা বোধ করি তাদের জন্য। আজকের এই দিনটা আমি মনে করি আমাদের উচিত তাদেরকে নিয়ে সেলিব্রেট করার দিন, এবং সেই উপলক্ষে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি।
প্রত্যেক কাজের স্বীকৃতি তো সবসময় সরি সবসময় খুব ভালো লাগে, আর এইটা তো ডাবল বোনাস, কারণ যেই কাজের জন্য একবার আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, প্রেসিডেন্টস সম্মান পেয়েছি, সেইটাকে মনে করে আজকে আবার এই যে এঞ্জেল ক্রিয়েশনস একটা জিনিস ইভেন্ট অর্গানাইজ করেছে যে আমাদেরকে স্মরণ করে আবার সেই দিনটা মনে করিয়ে দেওয়া, তো এটা খুব বড় পাওনা, and we are all very very happy.
তো এই বছরে তোমার কি কি প্রজেক্ট দেখতে পাবো দিদি?
এইটা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবেন, হ্যাঁ দেখতে পাবেন আশা করছি।
কিছু হিংসে যদি দর্শকদের দেয়।
আহ, খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। আমি কালকেই উত্তরাখণ্ড থেকে ফিরেছি, আমি ভাবিনি আসতে পারবো। তো আহ, সবটাই ম্যানেজ হয়ে গেল, শুটিংটাও হয়ে গেল এবং আসতে পারলাম। আহ, এরকম একটা অনুষ্ঠানে বাংলার জাতীয় গর্ব, এবং খুব ভালো লাগছে। আহ, আমি এর আগে কখনো এই অনুষ্ঠানটায় আসিনি, আমার ইনভিটেশন ছিল গত বছরেও বোধহয়, কিন্তু আসতে পারিনি। এবছর আসতে পারলাম এবং সবে ঢুকছি, এবার ভেতরে গেলে বুঝতে পারবো, নিশ্চয়ই ভালো লাগাটা আরো বাড়বে।
ভীষণ ভালো লাগছে এবং আহ, আমরা শিল্পীরা ডেফিনেটলি যেরকম মঞ্চে দাঁড়িয়ে হাততালি পেতে ভাল লাগে, সিরিয়ালে টিআরপি হলে ভাল লাগে, ওটিটিতে সাবস্ক্রিপশন বেশি হলে ভাল লাগে, ভিউজ বেশি হলে ভাল লাগে, সিনেমায় টিকিট বেশি বিক্রি হলে ভাল লাগে, সেরকমভাবে অ্যাওয়ার্ড পেতেও আমাদের সবারই ভালো লাগে। এবং আহ, আজকে ডেফিনেটলি খুব স্পেশাল because আমাদের বাংলা থেকে যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন তাদের সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এবং এখানে আমাকেও ডাকা হয়েছে, আমাকেও বলেছে অ্যাওয়ার্ড দেবে ওরা, কারণ ওটিটিতে আমার কন্ট্রিবিউশন নিয়ে। তো আমি জানি না আমি কতটা কি করতে পেরেছি, কিন্তু হ্যাঁ আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করেছি এবং দর্শকের সেটা ভালো লেগেছে, এটাই সব থেকে বড় পাওনা। এবং অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো that's it, ভীষণ ভালো লাগছে। Thank you.
যখনই কোনো রকম অনুষ্ঠান হয় আমার ভীষণ ভালো লাগে, কারণ বেঙ্গল থেকে যখনই আমাদের শিল্পীদের প্রত্যেককে আমাদের এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে, কারণ এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি শুধু সিনেমা নয়, তার এভরিথিং জুড়ে আছে, এবং সেখানে যখন প্রত্যেকের স্বীকৃতি পান এবং তাদের দেওয়া হয়, সেটা আমাদের কাছে সবচেয়ে বড় পুরস্কার, সেটা সবচেয়ে বড় রিওয়ার্ড। এবং এরকম যে একটা সুন্দর অনুষ্ঠান, একটা প্রপার্টি ক্রিয়েট করেছে, তার জন্যে আমি ধন্যবাদ দেব কমপ্লিটলি এই ম্যানেজমেন্টের পেছনে যারা আছেন, কারণ একটা ভালো অনুষ্ঠান তৈরি করতে গেলে অক্লান্ত পরিশ্রম করতে হয়, সেটাকে একটা আস্তে আস্তে বাচ্চার মতন বড় করে। তো আমরা প্রত্যেকে আছি ওর পাশে যে যে এটা পুরোটা এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং প্রতি বছর আমার মনে হয় আমরা প্রত্যেকে থাকবো এবং ভীষণ ভালো ভালো লাগছে।
মানে যারা পেছনে আছেন ছবিতে তাদের সামনে তাদের সামনে দাঁড়িয়ে কথা বলাটা is a privilege. কারণ কোনোদিন ভাবিনি যে, হয়তো ভেবেছিলাম ছোটবেলায় যে অভিনয়ে আসবো, বাট এইখানে দাঁড়িয়ে যে মানে সেই ব্যাপারে কথা বলতে পারবো সেটা কোনোদিন ভাবিনি। তো it's it's an honour যে ওনারা আমাকে এখানে ডেকেছেন এবং ভালো লাগছে, শুনেছি কিছু একটা দেবেনও, সেজন্য আরো খুশি।
আমাদেরকে যারা গর্বিত করেছে, বাংলাকে যারা গর্বিত করেছে এত বছর ধরে, এত যুগ ধরে, তাদেরকে স্বীকৃতি জানানো, তাদেরকে আবার নতুন করে একটা তাদের যে পুরোনো যে অ্যাচিভমেন্টগুলোকে আবার নতুন করে একটা ব্রাশ আপ করে সবাইকে স্বীকৃতি দেওয়া, এটা ডেফিনেটলি আমাদের সবাইকে প্রেরণা যোগাবে। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে, ডিরেকশন হোক, অ্যাক্টার্স হোক, সঙ্গীত হোক, যারা যারা এই জাতীয় পুরস্কার পেয়েছেন তাদের সবারই একটা সবার জন্য একটা দারুণ ব্যাপার, যেটা এটা যদি প্রত্যেক বছর হয় তাহলে definitely it's it's something to look forward to.
যে Sandeshkhali তে যা যা চলছে সেটা নিয়ে আমার কবিতা শুধু আমি একটাই লাইন বলবো, এটা সম্পূর্ণ একটা অন্য অনুষ্ঠান, আমরা রাজনীতির বাইরে এখানে জড়ো হই। যে এমন রাজ্য সারা দেশে দুটি খুঁজে পাবে না তো তুমি, সে যে ঘাস ফুলেরই শিকলেতে বাঁধা আমার বাংলা ভূমি। আর কিচ্ছু বলার নেই।